হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত্রি 1টা। ওই যে ওর বাবা ঘুমিয়ে গেছে আর মেঘনা এখনও ঘুমায়নি। ও শুয়েছিল, ঘুমায়নি। আমি বলছি তুই ঘুমা ঘুমা, কিছুতেই ঘুমাচ্ছে না। আর কত রাত অবধি বসে থাকবো, কিছুতেই ঘুমাচ্ছে না। তাই যে একটু মেহেন্দি পরে নিলাম। পারি না ভালো কোনো রকম, আগে ভালো পারতাম, মানে প্র্যাকটিস নেই অনেক দিন ধরে। আগে সব সময় সবাইকে পরিয়ে দিতাম, নিজেও পরতাম কোনো ওকেশনে। ছোটো ছিলাম তো যে কোনো অনুষ্ঠানেই মেহেন্দি পরতাম, আর এখন আর হয়ে ওঠে না। এই ওপরটা একটা এরকম ছোট্ট একটা ফুল এঁকেছি, আর এই যে এখন এটাকে সারা রাত রাখতে হবে। আর মেঘনা তুই দেখা হাতে কি এঁকেছিস, রাগ করেছে। ঢাকের বাড়ি শুনতে পাচ্ছ? ঠাকুর নিয়ে যাচ্ছে মনে হচ্ছে। ঢাকের আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা? কি না না না, কোথায় উঠছিস টেবিলে? Hello friends, good morning, happy Saraswati Puja and happy Valentine's Day সকলকে জানাই। আমাদের ভ্যালেন্টাইন্স ডে বলে কিছু নেই, মানে আমার অন্তত নেই, বিয়ের আগেও কোনোদিনও ছিল না। আজ অবধি ভ্যালেন্টাইন্স ডে পালন করিনি, আজ অবধি একটা গোলাপ পাইনি, একটা চকলেট পাইনি, একটা টেডি পাইনি, কোনো কিছু, একটা গিফট পাইনি, কোনো কিচ্ছু না। মানে আমাদের একদম সিম্পল লাইফস্টাইল। তো এখন আমার এটা হচ্ছে আমার রোজ, এটাই আমার ভ্যালেন্টাইন, এটাই আমার টেডি, জ্যান্ত টেডি, এটাই আমার গিফট, জীবনের সেরা সেরা গিফট। তো ওই দেখো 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 সকালবেলা আমার ভাত ভয় পেয়ে গেছে। এখন খাবার খাবি মা, এখন লিপস্টিক পরতে নেই। তো এখন বাজে 9:30। তো ঘুম থেকে আজকে খুব সকালে উঠেছি 7টার সময়, যেহেতু আজকে সরস্বতী পুজো। মেঘনাকে শাড়ি টাড়ি পরাবো, সব কিছু রেডি। মানে ও এক্ষুনি উঠলো, জাস্ট ওকে ব্রাশ করালাম আর ওর খাবারটা ঠান্ডা করতে দিয়েছি। ওর জন্য আজকে মুসুর ডাল, আলু আর ডালিয়া সেদ্ধ করেছি, বাটার দিয়ে খাই দেবো। তারপর আমরা রেডিমেডি হয়ে বেরোবো। এই যে সমস্ত কিছু এখানে রেডি করে রেখেছি, মানে যেগুলো আর কি ওকে পরাবো, সাজাবো, আমি যেগুলো সাজবো সব রেডি, মানে হাতের সামনে রেখেছি যাতে সাজার সময় মানে খুঁজতে না হয়। আর হ্যাঁ, আমার মেহেন্দিটা দেখো, এই যে এইরকম হয়েছে। মানে অনেক দিন আগে পরতাম তো, মানে প্র্যাকটিস নেই বা কী বলে ওটাকে, কন্টিনিউ করি না। কিন্তু বিয়ের আগে সবাইকে মেহেন্দি পরাতাম, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, বিয়ে বাড়ি যাই হোক না সবাইকে পরিয়ে দিতাম। পাড়ার কারো বিয়ে হলে তাকেও পরাতাম। তারপরে এই যে এখন আর এগুলোর মধ্যে থাকি না, আর সেরকম মেহেন্দি পরাও হয় না। তো কি মন হলো একটু মেহেন্দি কিনে আনি, মেহেন্দি পরাবো। তো এই যে এটা হচ্ছে ফাইনাল, সারা রাত রেখেছি। আর উপরে একটা ফুল করেছে। আর দেখো নখ তো নেই, তাও নেল পালিশ করেছে, নখ খেয়ে নি। মেঘনা তোমার হাতটা দেখাও দেখি কেমন কালার হয়েছে। তোমার বা হাতটা দেখাও, বা হাত। এরকম মেঘনাকে একটুখানি পরে দিয়েছি ওর মন রাখার জন্য। জানি এগুলো বাচ্চাদেরকে দিতে নেই, বাট ওর মন রাখার জন্য বারবার চাইছিল। বাচ্চা তো এখনই তো একটু আনন্দ করবে, তারপর তো বড় হয়ে গেলে তো নিজেরাই সব বুঝবে, শিখবে, নিজেরাই করবে। এই ছোটোবেলাটা ওদের একটু একটু আনন্দ দেওয়া উচিত আমি মনে করি। একটুতেই তো ওরা খুশি হয়ে যায় না, ওরা তো আর মানে 12-17 প্যাচ বোঝে না, ওরা অল্পতেই খুশি হয়ে যায়। তো যাই হোক, আর হ্যাঁ, কী শাড়ি পরবো না পরবো সেটা তোমরা আজকের ব্লগে দেখবে, মানে সরস্বতী পুজোর পরের দিন। তো চলো, ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ব্লগটা স্টার্ট করব, যখন সাজবো তখন থেকে স্টার্ট করবো, ঠিক আছে? তো এখন এই যে মেঘনা উঠেছে, এখন বিছানা টিছানা গুছাবো, বিছানার চাদরটা চেঞ্জ করবো, কাঁচা চাদর পাতবো। আর আমি তো থাকবো না, কাল বাদে পরশু চলে যাব, সেই জন্য সমস্ত কিছু ঘরটা পরিষ্কার করে গুছিয়ে টুছিয়ে যেতে হবে। তো চলো আজকে টাটা।